রবের ইসলামী কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের সকল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষিত রাসূল এবং শিক্ষিত রাসূলের তিলাওয়াতের গ্রন্থ নিয়ে এই আল কোরআন কি বলে? মানব সমাজের ভিতরে এমন কিছু লোক রয়েছে যারা শিক্ষিত রাসূলকে অশিক্ষিত মনে করে, মূর্খ মনে করে, উম্মি মনে করে। মূলত রবের ইসলামী কিংডমে যত নবী এবং রাসূলগণ এসেছেন তারা সবাই শিক্ষিত, যার কারণে তাদের সকলকে এই গ্রন্থটি আল্লাহ দিয়েছেন। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কান আন-নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআস আল্লাহু নাবিয়িনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক লিয়াহকুমা বাইনান নাস ফীমা ইখতালাফু ফীহি ওয়া মা ইখতালাফা ফীহি ইল্লা আল্লাযীনা উতুহু মিন বা'দি মা জাআতহুমুল বায়্যিনাতু বাগিয়ান বাইনাহুম ফাহাদাল্লাহু আল্লাযীনা আমানু লিমা ইখতালাফু ফীহি মিনাল হাক্কি বিইযনিহি ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। মানব জাতি একই উম্মত, পরে তাদের মধ্যে যেসব বিরোধ দেখা দেয় সেসবের ফায়সালার জন্যই আমি সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে সকল নবীদেরকে পাঠাই এবং তাদের সকলের কাছে আল কিতাবও নাজিল করি। কিন্তু সুস্পষ্ট দলিল প্রমাণ আসার পরেও মানুষের মধ্যে যারা জেদের উপরে থাকে তারা ব্যতীত আর কেউ এতে বিরোধ ঘটায় না। তারপরে ইমানদারগণকে স্বীয় নির্দেশ বলে সঠিক পথে পথ বলে দেওয়া হয়, যা নিয়ে তারা বিরোধে লিপ্ত থাকে। যে উপযুক্ত আল্লাহ তাকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। প্রত্যেকটি নবীদেরকে এই আল কিতাব দেয়া হয়েছে, তারা সবাই মুবাশশির এবং মুনজির। এমনকি সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াতে বলা হচ্ছে এই আল কিতাব সকল রাসূলরাও পেয়েছে। লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব। আর সকল নবীদেরকে এই আর তাওরাত দেওয়া হয়েছে। সকল নবীরা এই তাওরাত মতে ফায়সালা দিয়ে আসছে, যেটি আমরা এই কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদা এর আয়াত নম্বর, যেখান থেকে আমরা জানব প্রত্যেকটি নবীদের কাছে এই তাওরাত থাকার কারণে তারা সবাই এই তাওরাত তাওরাত মতে তারা সবাই ফায়সালা দিয়েছে। পাঁচ নম্বর সূরা আল মাইদা এর আয়াত নম্বর চুয়াল্লিশ। এখানে বলা হচ্ছে তাওরাতের বাংলা অর্থ হলো কোরআনের যাবতীয় আদেশ নিষেধের আইনগুলি যা সকল নবীদেরকে দেওয়া হয়েছে। ইন্না আনজালনা তাওরাত ফিহা হুদা ওয়া নূর ইয়াহকুমু বিহান নাবিয়ুন। এখানে তাওরাত এক বচন, বিশেষ আইনের গ্রন্থ, আর নাবিয়ুন হচ্ছে বহু বচন, সকল নবীদের কাছে আল্লাহ বলছেন আমি তো বিশেষ আইন নাজিল করেছি, তাতে সঠিক পথের বিবরণ ও আলো মজুদ রয়েছে, সেই অনুসারে সকল নবীগণ ইয়াহকুমু বিহান নাবিয়ুন, সকল নবীগণ ফয়সালা দিয়েছেন। তো সকল নবীদের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ রয়েছে, তিনিও এই তাওরাত মতে ফয়সালা দিয়েছেন। এই লিখিত গ্রন্থ আল কোরআন, এটি লাইনে লেখা অনেকগুলি পৃষ্ঠাতে। তাই বাহান্ন নম্বর সূরা ওয়াত্তুর, সূরা তুর এর প্রথম ছয়টি আয়াতে যদি আমরা দেখি, সেখানে বলা হচ্ছে হিমালয় একটি প্রমাণ, আর ওয়াকিতাবিম মাস্তুর একটি লাইনে লেখা গ্রন্থ প্রমাণ, ফি রক্কিম মানসুর প্রশস্ত পৃষ্ঠাসমূহে যা নাকি লেখা। কোরআনের যাবতীয় পৃষ্ঠাগুলি হচ্ছে নবী ইব্রাহিম এবং নবী মুসার সুহুফ, যেটি আমরা তিপ্পান্ন নম্বর সূরা নাজমের ছত্রিশ থেকে উনচল্লিশ আয়াতগুলি যখন পড়ব, এর ভিতরে আমরা কি পাব? ইন্না হাযা লাফি সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ও মুসা। এই পৃষ্ঠাগুলি হচ্ছে উলা, প্রথম যুগের, আর এই পৃষ্ঠাগুলি হচ্ছে ইব্রাহিমের এবং মুসার পৃষ্ঠাসমূহ। আবার আমরা যদি সাতাশি নম্বর সূরা আল আলা তার আঠারো উনিশ আয়াতগুলি দেখি, সেখানেও ইন্না হাযা লাফি সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ও মুসা, এটি আমরা দেখে নিতে পারি। সূরা আলা, সূরা আলা সাতাশি নম্বর সূরার ইন্না হাযা লাফি সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ও মুসা, নিশ্চয়ই কোরআনের পৃষ্ঠাগুলি হলো একমাত্র প্রথম যুগের ইব্রাহিম এবং মুসার পৃষ্ঠাসমূহ। আর তিপ্পান্ন নম্বর সূরা নাজমের ছত্রিশ থেকে উনচল্লিশের মাঝে আমরা দেখে নেব, সেখানে বলা হচ্ছে তিপ্পান্ন নম্বর সূরা আর নাজম এর ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, এখানে বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমলাম ইউনাব্বা বিমা ফি সুফি মুসা ওয়া ইব্রাহিম আল্লাযী ওয়াফা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসার পৃষ্ঠা সমূহে যেসব রয়েছে সেসবের বিবরণ কি পৌঁছায়নি? আমলাম ইউনাব্বা বিমা ফি সুফি মুসা ওয়া ইব্রাহিম আল্লাযী ওয়াফা, আর ইব্রাহিমের পৃষ্ঠাসমূহ যে নিজ দায়িত্ব সঠিকভাবে পুরোপুরি পালন করেছে। তো এর ভিতরে রয়েছে একশো চোদ্দটি গ্রন্থ আলাদা আলাদাভাবে, যেগুলিকে আমরা সূরা বলি। আর একে একে সকল নবী রাসূলগণ সেগুলি তিলাওয়াত করেছেন। আটান্ন আটানব্বই নম্বর সূরা আল বাইয়িনা এর দুই এবং তিন আয়াত দুটি থেকে আমরা জানতে পারবো, রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা ফিহা কুতুবুন কাইয়্যিমা। আর নবী রাসূলগণ মানুষের মাঝে কেবল কোরআনের আয়াত তিলাওয়াত করে শোনাতেন। এটি দুই নম্বর সূরা আল বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইব্রাহিম রাসূলের দোয়া হলো, রব্বানা ওয়াবাআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, তাদের মধ্য হতে তাদেরই রাসূল প্রেরণ করুন যেন তাদেরকে আপনার আয়াতসমূহ পড়ে শোনাতে পারে, তাদেরকে লিখিত কিতাব আর কিতাবের বিজ্ঞান শেখাতে পারে, আর অপবিত্র মতবাদ থেকে পবিত্র করতে পারে। আপনি তো মহাপরাক্রমশালী ও পরম কৌশলী। রাসূল কারীম হাদিসের কোনো গ্রন্থ কোনোদিন তিলাওয়াত করেননি, তাই তিনি সাতাশ নম্বর সূরা নামলের বিরানব্বই আয়াতে কি বলছেন? ওয়ান আতলু আল কোরআন, আর আমি এই কোরআন তিলাওয়াত করে থাকি। কোরআন ছাড়া অন্য কোনো গ্রন্থ সঠিক পথের এবং সঠিক মতবাদের দরজ দিতেই পারে না। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা সলিহাত আন্না লাহুম আজরান কাবীরা। নিশ্চয় এই কোরআন সত্য সনাতন পথের গাইড করে আর সুসংবাদ দেয় মুমিনদের জন্য, যারা নেক কাজ করে তাদের জন্য বিরাট পারিশ্রমিক রয়েছে। কোরআনের পূর্বে রবের পক্ষ হতে অন্য কোনো গ্রন্থ আসেনি। যারা দাবি করছে যে কোরআনের পূর্বে কোনো গ্রন্থ ছিল, তাদের সকলকে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াত, ইতুনি বিকিতাবি মিন ক্বাবলি হাযা আও আসারাতিন মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। এই লিখিত কিতাবের পূর্বে কোনো কিতাব যদি থেকে থাকে এনে দেখাও, অথবা জ্ঞানের কোনো উৎস যদি তোমাদের সত্য বলার দাবি থাকে।
রাসূল হাদিসের সাথে নয়, কোরআনের সাথে মানুষকে উপদেশ দেন। এটি পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাযাক্কির বিল কোরআন, কোরআনের সাথে উপদেশ দাও। সকল নবীদের শিক্ষা ব্যবস্থা যা সবই কোরআনের ভিতরে রয়েছে, তাই কোনো একজন রাসূলকে আলাদাভাবে মানলে আবার অন্যদেরকে না মানলে পাক্কা কাফের হতে হবে। তাই আল্লাহ চার নম্বর সূরা নিসা এর একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন এখানে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দি ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কান ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া লাম ইউফাররিকু বাইনা আহাদিম মিনহুম উলাইকা সাওফা ইউতিহিম উজুরাহুম ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যারা আল্লাহ তার রাসূলগণকে অমান্য করে আর যদি চায় যে আল্লাহ তার রাসূলগণের শিক্ষার মধ্যে পার্থক্য হোক, আর যদি বলে কাউকে আমরা মেনে চলব আর কাউকে আমরা অমান্য করব, আর যারা এই দুইয়ের মাঝখানে কোনো পথ বের করে নিতে চায়, এরাই তো সেই দল যারা সত্যই কাফের। আমি কাফেরদের জন্য তো চরম অপমানজনক শাস্তি তৈরি করে রেখেছি। যারা আল্লাহ তার আল্লাহ রাসূলগণের উপর ঈমান আনে আর তাদের ব্যাপারে কারোর মধ্যে কোনো রকম পার্থক্য করে না, এদেরকেই তো আমি শীঘ্রই তাদের পারিশ্রমিক দান করব। আল্লাহ তো ক্ষমাশীল দয়াময়। এই একটি গ্রন্থ যার ভিতরে রবের ইসলামী কিংডমে কোনো সন্দেহ নেই। দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি। কোরআন এসেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, তাতেও কোনো সন্দেহ নেই। বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাব লা রাইবা ফিহি মির রাব্বিল আলামিন। আর এই কোরআনে কোনো ধরনের বক্রতা আল্লাহ তাআলা রাখেননি, যা আঠারো নম্বর সূরা আল কাহাফের প্রথম আয়াতে বলা হচ্ছে, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। কোনো বক্রতা নেই এর ভিতরে। এটি রবের নামে পড়ার নির্দেশ আল্লাহ দিয়েছেন। ছিয়ানব্বই নম্বর সূরার প্রথম পাঁচটি আয়াত, যা শুরু ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। রাসূল শিক্ষিত, তাই তিনি মানুষকে এই সংবিধান পড়ে হারাম জিনিসগুলি বলে দিয়েছেন। ছয় নম্বর সূরা আল আনামের একশো একান্ন নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, কুল তাআলাউ আতলু মা হারামা রব্বুকুম আলাইকুম, তুমি বলো তোমরা এসো আমি পড়ে শোনাচ্ছি তোমাদের রব যা হারাম করেছেন। তো আতলু শব্দটার মানে হচ্ছে পড়ে শোনানো। আর ওহির গ্রন্থ একটি, ওহিয়ে মাতলু, এটি হচ্ছে রাসূল কারীমের তিলাওয়াতের গ্রন্থ, যা উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের শুরুতে কি বলা হচ্ছে, উতলুমা ওহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, তুমি তিলাওয়াত করো এই আল কিতাব, এই লিখিত গ্রন্থ থেকে যা তোমার উপরে ওহী করা হয়, প্রকাশ করা হয়। তাই তো রাসূল ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াত মতে কি বলেন? মানুষের সমস্যা সমাধানে তিনি বলেন, ওয়াউহিয়া ইলাইয়া হাযাল Quran, আর এই কোরআন আমার দিকে ওহী করা হয়। তো রাজুল রাসূল নিজের পক্ষ থেকে কোনো লজিকের কথা বলেন না। তিপ্পান্ন নম্বর সূরা নাজমের পাঁচ ছয় আয়াত দুটিতে কি বলা হচ্ছে? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সূরা নাজমের প্রথম ছয়টি আয়াত যখন আমরা পড়ব তখন এর ভিতরে আমরা পাব ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, রাসূল নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেই পারেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তবে তিনি তাই বলেন যা ওহী হয় তার উপরে। তো লজিকের কোনো কথা কোরআন ছাড়া তিনি কখনো বলেননি। রাসূল খাতা, কলম, কালির দোয়াত ব্যবহার করেছেন। আটষট্টি নম্বর সূরার প্রথম চারটি আয়াত পড়লে সেখানে রাসূলের চরিত্র সহ এগুলি আমরা জানতে পারি। নুন ওয়াল কলামি ওমা ইয়াসতুরুন, নুন কালির দোয়াত, ওয়াল কলম এবং কলম, ওমা ইয়াসতুরুন আর যা লেখা হয়, কাগজ, খাতা। তো রাসূল করিম কোরআনের মাধ্যম দিয়ে মানুষকে অন্ধকার মতবাদ থেকে আরল মতবাদে নিয়ে আসেন। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের প্রথম আয়াত এবং চার নম্বর আয়াত, এই দুটি আয়াত থেকে আমরা জানতে পারি তিনি কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম, আল্লাহ তাআলার অনুমতিতে তিনি মানুষকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে আনেন। এবং ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম, রাসূল নিজ ভাষায় নিজ জাতিকে কি করেন, এটি সুন্দর করে বুঝিয়ে দেন। তো রাসূল যাকে ইচ্ছা তাকে ইসলামে টেনে নিয়ে আসবেন এমন কোনো কথা কোরআন বলে না। তাই কোরআনের আঠাশ নম্বর সূরা আল কসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, তুমি যাকে ইচ্ছা তাকে হিদায়াত দিতে পারো না, তবে যে হিদায়াত নিতে চায় তাকে আল্লাহ তাআলা হিদায়াত করে থাকেন। তো হিদায়াত মানার এবং না মানার ব্যাপারে রবের ইসলামী কিংডমে প্রত্যেকটি মানুষকে আল্লাহ তাআলা স্বাধীন বানিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন। ফমান শাহ ফালিউমিন ওমান শাহ ফালিয়াকফুর, আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াত তার প্রমাণ। তো দিন ইসলামে কোনো জবরদস্তি নেই। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? লা ইকরাহা ফিদ্দিন, একজন যদি মানতে না চায় না মানবে সে।
কারণ রবের ইসলামী কিংডমে দুই শ্রেণীর লোকেরা সবসময় বসবাস করে। এক শ্রেণীর লোকেরা মুমিন আর এক শ্রেণীর লোকেরা কাফের। ওয়াল্লাযী খলাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন, এটি চৌষট্টি নম্বর সূরা আল মুমতাহিনার দুই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আর রবের ইসলামী কিংডমে দুই শ্রেণীর লোকদের দুটি সোসাইটি রয়েছে, একটি তৈয়বাতদের সোসাইটি আর একটি খবিসদের সোসাইটি, সৎদের এবং অসৎদের সোসাইটি। চব্বিশ নম্বর সূরা নূরের ছাব্বিশ নম্বর আয়াত তার প্রমাণ। আল খবিসাতু লিল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। তো শিক্ষিত রাসূল সারা জীবন কোরআন শুনিয়ে গেছেন। দশ নম্বর সূরা ইউনুসের পনেরো ষোলো আয়াত দুটি আমরা পড়ে নিতে পারি। ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন ক্বালা আল্লাযীনা লা ইয়ারজুনা লিকানা ইতি বিকুরআনিন গায়রি হাযা ওয়া বাদ্দিল। ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন, তিনি তিলাওয়াত করেছেন মানুষের মাঝে। তো সমগ্র কোরআন হলো রাসূল করিমের মুখের বাণী, এটি কোনো কবির কথার সাথে না এবং এটি কোনো লেখকের লেখার সাথে না। সে হাদিস লিখুক, উসুল লিখুক, ইজমা কিয়াস লিখুক, বালাগাত লিখুক, শানে নজুল লিখুক, তাফসির লিখুক এবং তারিখ লিখুক। ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ থেকে তেতাল্লিশ আয়াতগুলিতে বলা হচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এটি সম্মানিত রাসূলের মুখের বাণী এই কোরআন। ওমা হুয়া বিকাউলি শাইর, এটি কবির কথার সাথে নেই। কলিলাম মা তুমিনুন, তোমরা কম লোকেরাই মুমিন হয়ে থাকো। ওয়ালা বিকাউলি কাহিন, এটি কোনো কাহিনী রচনাকারীর সাথে নয়। কলিলাম মা তাযাক্কারুন, কম লোকেরাই তোমরা উপদেশ গ্রহণ করে থাকো। তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। তো কোরআনের ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত এবং একশো চোদ্দটি সূরা, এগুলি আসছে রবের পক্ষ থেকে। চব্বিশ নম্বর সূরা আর নূরের প্রথম আয়াতে আল্লাহ বলেন, সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বাইয়িনাত। সূরা এবং আয়াত বাইয়িনাত আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। কোরআনে ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের ভিতরে অন্য কোনো কিছু আর ঢুকবে না, আর ভিতর থেকে অন্য কোনো কিছু বেরোবে না। এটি একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা এর বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলু মিন হাকিমিন হামিদ। তো এই কোরআন মতে যদি আপনি আমি সারাটি জীবন না কাটাতে পারি, পরকালে রাসূল আপনার আমার বিরুদ্ধে হয়ে আল্লাহকে কি বলবেন? ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানে তিরিশ নম্বর আয়াত মতে রাসূল বলবেন, হে আমার রব, এরা আমার কওমের লোক, কিন্তু এই কোরআন ছেড়ে দিয়েছিল। তাই আসুন, রাসূল যে গ্রন্থ তিলাওয়াত করেছেন, যে গ্রন্থ মেনে চলেছেন, সেটি আমরা তিলাওয়াত করি, সেটি আমরা মেনে চলি।